পাঁচটি কারণে স্ত্রীর প্রতি স্বামীর মহাব্বত কমে যায় আকর্ষণ কমে যায় ওই স্ত্রীর প্রতি স্বামীর কোন মহাব্বত থাকে না ভালোবাসা থাকে না এবং তার সংসারটা জাহান মনে হয় এবং এই পরিণতিটা আস্তে আস্তে রূপ ধারণ করে বা পর্যন্ত চলে যায় খুব এই পাঁচটি অভ্যাস আপনার জীবনে থাকলে আজ থেকে আপনি পরিত্যাগ করুন প্রথম নম্বরে স্বামীর মুখে মুখে তর্ক করবেন না যে স্ত্রীর স্বামীর মুখে মুখে তর্ক করে ও যদি বিশ্ব সুন্দরী হয় ও যদি উচ্চ শিক্ষিত হয় তারপরেও স্বামীর অন্তরে তার জন্য কোনো জায়গা থাকে না মনে রাখবে কোন পুরুষ মুখে মুখে তর্ক করা স্ত্রীকে মোটেও পছন্দ করে না আর যদি কোন স্ত্রী কালো হয় তো হয় কিন্তু সে মুখমুখি তর্ক করে না স্বামী যেটা বলে সেটাই মেনে নেয় স্বামীর আনুগত্য করে ওই স্ত্রীর জায়গা স্বামীর কুলিজার মতো থাকে এজন্য স্বামীর মুখমুখি তর্ক করা স্ত্রীর প্রতি স্বামীর আকর্ষণ কমে যায় محبت কমে যায় এটা করা যাবে না দ্বিতীয় নম্বরে স্বামী যেটা বলে জিদ করে তার অন্য কিছু করা উল্টাটা করা স্বামী বলেছে ডানে যেতে হবে আপনি বলছেন না আমাকে বামে যেতে হবে স্বামী বলছে বামে যেতে হবে আপনি ডানে চলে গিয়েছেন স্বামী একটা যুক্তি দিচ্ছে আপনি তার যুক্তিটা এভয়েড করে নিচে আরেকটা যুক্তি এইরকম ভাবে বিভিন্ন স্ত্রী যারা আছেন তাদের প্রতি স্বামীর মোহাম্মত আস্তে আস্তে কমতে থাকে এটা করা যাবে না নম্বরে স্বামীর পছন্দের মূল্যায়ন না করা স্বামী যদি কোনো বিষয় পছন্দ করে আপনি তার কোনো মূল্যায়ন করলেন না আপনার জন্য একটা পোশাক নিয়ে আসছে পছন্দ করে আপনি বলছেন ধরু কি পোশাক নিয়ে আসছো এটা কি কোনো মানুষ পড়ে আপনি এমন কোন স্ত্রী আছে যারা স্বামীর বিষয়ে পছন্দ করা বিষয়গুলো একটা পোশাক নিয়ে আসছে ও আর ফেরত দিতে বাধ্য করছে না এটা ফেরত দাও অন্য একটা বিষয় নিয়ে আসো ওই কালার আমার পছন্দ ওই কালারটা নিয়ে আসো স্বামী জীবনে আর কোনোদিন তার জন্য পছন্দ করে কোনো একটি খাবার আপনি কোনো দিন তার পছন্দ মতো খাবার রান্না করলেন না নিজের যেটা ভালো লাগে আপনি সেটা সেটা রান্না করে খাওয়াচ্ছেন স্বামী বলে একটা বিষয় রান্না করার জন্য আপনি সেটা করেন না ওই স্ত্রীর প্রতি স্বামীর মহব্বত থাকে না ভালোবাসা থাকে না মহাব্বত থাকে না এটা আস্তে আস্তে কমে যায় স্ত্রীরা স্বামীর যেটা পছন্দ করে সেটা করবে স্বামী যে খাবার পছন্দ করে খাবার যে পছন্দ করে। সেটা সে পরিধান করবে অনেক স্বামী আসে স্ত্রীকে একটু সাজগোজ দেখতে চায় একটু ভালো কাপড় চোপড় পরে থাকতে দেখতে মন চায় কিন্তু স্ত্রীরা মোটেও সেটা করে না কিন্তু বাহিরে যখন যায় তখন সাজগোজ অটোমেটিক বেড়ে যায় এটা হলো চাহিলিয়াতে নারীদের একটা স্বভাব অবশ্যই शमी যেটা চায় शमी যেটা পছন্দ করে ওই পছন্দকে আপনাকে মূল্যায়ন করতে হবে চার নম্বরে স্বামীর পরিশ্রমকে মূল্যায়ন করা বা স্বামীর কর্মক্ষেত্রকে মূল্যায়ন না করা शमी যে পরিশ্রমটা করছে এই পরিশ্রমকে আপনি কোনো মূল্যায়ন করছেন না शमी যে কর্মক্ষেত্রে কর্ম করছে அப்பா আপনার যে ইনকাম সোর্স হালাল রুজির যে মাধ্যমটা রয়েছে এই মাধ্যমকে আপনি মোটেই মূল্যায়ন করছেন না সারা দিন অফিস আদালতে কাজ কাজকর্ম করে शमी বেচারা এসেছে আপনি বলছেন তুমি কি করো সারা দিন আমি সারা দিন আমার সংস্থের মধ্যে কত কাজ করি সেলিমীকে

স্বামীর মতামতের বাহিরে কোনো কাজকর্ম করা স্বামী একটা মত দিয়েছে আপনি সেই মতামতের বাহিরে চলে গিয়েছেন স্বামী একটা বিষয় আদেশ করেছে আপনি সেই আদেশটা আমরা অন্য না করে আপনি অমান্য করেছেন আল্লাহ রাসুল বলছেন কোন স্ত্রীকে যদি আল্লাহ পাক্কা মানুষকে সেজদা করা জায়েজ করত তাহলে প্রতিটা স্ত্রীকে বলে দিত যেন তার স্বামীকে সেজদা করে এটা আল্লাহ রাসুল এমনি এমনি বলেন নাই কারণ সেজদা দেওয়া মানুষকে জায়জ নাই তাহলে নবী বললেন কেন বললেন শুধু একটা মাত্র কারণ সেটা হলো স্বামীর হক স্বামীর গুরুত্ব বোঝানোর জন্য মা বোনেরা কখনো স্বামীর সাথে করবেন না কারণ প্রতিটা নারীকে কেয়ামতের ময়দানে নামাজের পরে আরেকটা বিষয় জিজ্ঞাসাবাদ করা হবে সেটা হলো স্বামীর হক স্বামীর হক যদি তার ঠিক থাকে নামাজ যদি ঠিক থাকে আনুষঙ্গিক আমল যদি ঠিক থাকে ওকে কেউ জান্নাত ঠেকাতে পারবেন না ও বান্দি সরাসরি আল্লাহর জান্নাতে যাবে